কি করলে এটা? আমি খাবো না, এটা কি করলে? হ্যাঁ, এত রাগ কেন? ছাড়ো ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। কি হলো এটা? কি হলো এটা? দাও দাও আমারটা দাও, দাও বলছি, দাও আমি খাবো, দাও আমি খাবো। খাও, টুকি টুকি খাও, ফেলেছো যেমন খাও এবার, খাও, হ্যাঁ খাও। ছাড়ো বাটি, ছাড়ো বাটি, ছাড়ো, দেবো না, ছাড়ো বাটি, ছেড়ে দাও বলছি, দেবো না। নাও তো উঠাও। দেখেছ? ছাড়ো।